সরাসরি নিউজ Bangla Disha আপনাদেরকে দেখাচ্ছি যে হুগলির আরামবাগের মায়াপুরের যে স্টেশন যাওয়ার রাস্তা, যেটা হচ্ছে সারাটি বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন এর যে বেহাল দশা আর যে রাস্তাটা কানাদিঘি মায়াপুর স্টেশনের রাস্তা, যে সেই রাস্তাটা তুলে ধরছি। কিন্তু দেখুন বর্তমানে একেবারে রাস্তা কিন্তু জলমগ্ন, চাষের জমি মাঠ কিন্তু একেবারে ডুবে গেছে, একেবারে দেখতে পাচ্ছেন পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর যার কারণে বহু মানুষ ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারা চাইছে দ্রুত কোনো একটা সমাধান হোক, সংস্কার হোক রাস্তার। পাশাপাশি এই যে এত ক্ষয়ক্ষতি হচ্ছে, চাষিদের জন্য যেন সরকার পাশে থাকে, এই বার্তাটাই জানাচ্ছেন। তারা বহু কষ্টের মধ্যে রয়েছে। এই যে সরাসরি সেই ছবিটা আপনাদের দেখালাম।
খুবই খারাপ, মানে জনগণ যারা রাস্তার ওপর দিয়ে যেসব জনগণেরা যাচ্ছে খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছে। স্কুলের ছেলেমেয়েরা সাইকেল নিয়ে যাচ্ছে, প্রতিদিনই 3-4টা করে ছেলে মেয়ে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে, খুবই অবস্থা।
রাস্তাটার অবস্থা খুব খারাপ, যাওয়া আসার প্রবলেম হচ্ছে। রাস্তাটা বাগালে খুব ভালো হয়।
এটা কোন রাস্তা?
এটা মায়াপুর স্টেশন যাচ্ছে।
স্টেশন যাওয়ার রাস্তা।
স্টেশন যাওয়ার রাস্তা।
তো রাস্তার মধ্যে মানে যে আপনাদের যে পাড়া, এটা কোন পাড়া?
এটা ব্রাহ্মণপাড়া থেকে বাগপাড়ার দিকে যাচ্ছে। রাস্তাটার একটু ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়, যাতায়াতের খুবই প্রবলেম হচ্ছে। হ্যাঁ, দেখুন যদি রাস্তাটা করা যায় খুব ভালো হয়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।